Rifa,
इंशाअल्लाह जब मैं अपनी दुनिया बनाऊंगा ना, सबसे पहले तुझे दिखाने ले जाऊंगा।
Hey guys, good morning, welcome to my new vlog. তুমি এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছো কেন? কি জন্য উঠেছো তুমি ঘুম থেকে? এত চুপিতে তো বলো হে গাইস, এরকম করে এইদিকে বলো হে গাইস, সবাই কেমন আছো? জোরে বলো, বল ভালো আছো তো? টাটা কর দাও। আর গাইস আজকের ভিডিওটা হবে পুরোপুরি Lifestyle vlog, আর আজকের ভ্লগটা অনেক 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 এনজয় হবে, অনেক মজা হবে। তো ভিডিওটাকে পুরো কন্টিনিউ দেখো। আর এখন আমাকে সুমন ডাকলো, মানে গ্যারেজে, ওর গ্যারেজে। আজকে বৃহস্পতিবার, ওর গ্যারেজ এমনিতে বন্ধ থাকে, কিন্তু এই বগুড়া ঈদের জন্য এত কাজের চাপ আছে, সেই জন্য আজকেও কাজে গেছে। বললো ভাই একবার আয়, কি দরকার আছে দেখি কেন ডাকছে। আর ডোরেমনটাকে যতই মুছছি যতই যাই করছি ভাই, এই বর্ষার জন্য কাদা উঠেই যাচ্ছে। দেখো পেছনে আবার কাদা উঠেছে, মানে সেদিনকে সার্ভিস করালাম তারপরে আবার কাদা উঠেছে। মানে গাড়িতে কিছু হলে ভাই এখানটা করে অ্যাটাচ লাগে, ছেলেদের ইমোশনাল এটা।
বডিটা কত কিলো ওজন হবে?
প্লাস্টিকের বডিটা চাগা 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 না তুই চাগা, বাইকটাকে চাগা।
এই যে ভটভট করে আওয়াজ উঠছে, তোমার কি বলবো,
গাইজ এই বাইকটার কত ওয়েট হতে পারে তোমরা আমাকে বলো। সুমন এটাকে চাগাবে, বলছে প্লাস্টিকের বডিটার কত ওয়েট হতে পারে। ভাই এটা ডোরেমন, বুঝতে পেরেছিস তো?
কি কত ওজন হবে? এক হাতে দু হাত।
লে চাগা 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 চাগা। আচ্ছা তুই আমাকে একটা কথা বল, আজকে বৃহস্পতিবার তোর দোকান বন্ধ থাকে, আজকে কেন খুলেছিস?
হ্যাঁ, আর একটু চাপ আছে, ওই জন্য খুলতে হয়েছে।
মানে বগুড়াইদের চাপ নাকি, কাজের চাপ আছে তো? ছুটি কখন করবি? আরে তেঙ্গে তেঙ্গে দেখছে, দেখা না, তেঙ্গে তেঙ্গে একটা ভিডিও যে ভাইরাল হয়েছিল না, তেঙ্গে তেঙ্গে, পুরো সেম টু সেম দেখেছো তো? পুরো সেম।
স্লো মোশন করে ইয়াটা
আবার মুখ চাপা দিচ্ছে লজ্জায়। দেখ কখন ছুটি করবি?
ঠিক আছে,
বিকালে? কোথায় যাবি বিকালে?
ঠিক আছে।
কোথায় আইডিয়া মেরেছিস? আর শুনলো নাকি একটা গার্লফ্রেন্ড পটিয়েছে নতুন দেখে।
হ্যাঁ,
দাদা ভাই সত্যি কথা বলতে এখন সুমন মানে একটা মেয়ে চোখ করে পড়ে গেছে হালকা করে, ঠিক আছে? বারবার না মেয়েটার খালি স্টোরি লাগাচ্ছে, মেনশন করে করে মেয়েটাকে মেনশন করছে, আর এ মানে স্টোরি ব্যাক দিচ্ছে। তো সবাই গিয়ে চেক আউট করে দেখতে পারো মেয়েটা কে। এ আমাকে বলেছে যে মেয়েটা কে, ঠিক আছে? কে মেয়েটা?
কি করে জানবো? আমাকে
তো তুই মেনশন কেন করছিস তাকে আগে বল। মানে তোকে মেনশন করেছে, তুই ব্যাক দিচ্ছিস, তো এটা কি, এর মানেটা কি দাঁড়ায় তোমরাই বলো, তোমরা বুদ্ধিমান আছো, তোমরা বলবে, আমি কিছু বিচার করতে পারবো না।
আমাকে মেনশন করেছিল, আমি ব্যাগ দিয়েছি। হ্যাঁ,
দেখ আমি বাড়ি চলে যাচ্ছি, একে বলছি বিকালে কোথায় যাবি, বলছে দেখা যাক। কোথায় যাবি?
বললাম তো দেখা যাবে, যেখানে বলবি সেখানে।
ঠিক আছে দেখা যাক কোথায় যাবে। আর এখন আমি বাড়ি চলে যাই, ঠিক আছে? প্রচুর পরিমাণে গরম হচ্ছে। দেন ডোরেমনটাকে নিয়ে এসেছিলাম, চেনে আওয়াজ হচ্ছে বলে ও বলছে চেনের লুকগুলো মানে ক্ষয়ে গেছে, মানে দাঁত দাঁত যেগুলো থাকে ওগুলো ক্ষয়ে গেছে। তো গাইজ ব্যাপারটা হয়েছে আমি মানে চান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আর এখানে আমার দোস্ত হয়েছে ইন্তাজুল ভাই। কেমন আছো দোস্ত?
ভালো।
তুমি কবে আসলে বলো তো?
কালকে সন্ধ্যেবেলা।
মানে এসছে সে থেকে একবারও কল করে নে, এখন ডাইরেক্ট আমার বাড়ি চলে এসছে, ঠিক আছে? এসে বলছে চলো চলো চলো, ওই জন্য সুমনের সাথে যাবো ভেবেছিলাম, তো সুমন বললো যে আমি যাবো না, ওর গ্যারেজে কাজ এসে গেছে, দেন আর আমি যাবো। আর আমাদের দেখো কালকে ঈদের জন্য মানে এটা পুরো এ করে নিয়েছে, তোমরা আর কি ঈদের দিনকে ভিডিওটা দেখছো, ঠিক আছে? আর গাইস আমার ডোরেমন এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? ডোরেমনকে চকচকে করেছি ঈদের জন্য, আর এর সাথে এখন যাবো এ আর আমি যাবো। কোথায় যাবে এখন?
চলো না স্কুল তালার দিকে যাই, গিয়ে চা ফা খেতে হবে।
হ্যাঁ আমাদের আর স্কুল তালা ছাড়া কি আছে? স্কুল তালা বাদ দাও, বরগাছিয়ায় ক্যাফে আছে, চলো ক্যাফে যাবো, চলো।
আশেপাশে সেরকম জায়গা নেই আমাদের ভালো এখন না, এলে
এখন রোদ আছে না? আর এখন মানে কটা বাজে? এখন পাঁচটা বেজে গেছে নয়? পাঁচটা বাজে, এখনো রোদ মরেনি। যাই হোক চলো গাড়ি স্টার্ট লাগাও, আসো, দেখা যাক যেতেই যাবো। তোমাদের সবটা শেয়ার করে তোমার ভিডিওটা কন্টিনিউ দেখো। আজকের ব্লগটা অনেক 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 ইন্টারেস্টিং হবে আর অনেক মজাও দেবো তোমাদেরকে। চলো। আচ্ছা দোষ, সামনে তো ঈদ, মানে কালকে ঈদ, ঠিক আছে? তো তুমি বিয়ে শাদী কবে করছো? শুনেছি নাকি ঈদের পরে সবাই বিয়ে করে, তো তুমি বিয়ে কবে করবে?
ঈদের পরেই করবো, কিন্তু কোন ঈদ কাউকে বলা যাবে না।
পরে? কি কি?
ঈদের পরেই করবো, কিন্তু কোন ঈদ বলা যাবে না।
আচ্ছা ঈদের পরেই বিয়ে করবে, কিন্তু কোন ঈদে করবে সেটা বলা যাবে না। আর আমার বিয়ে খুব জলদি হবে, ঠিক আছে? আমার বিয়ে দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার বিয়েটা তোমরা দেখতে পাবে। আর আমরা স্কুল তলায় বকতে বকতে চলে এসেছি। আর এখন না স্কুল তলায় প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে, কারণটা কি জানো? ঈদের জন্য সমস্ত ছেলেরা না দেশে চলে এসেছে, বাড়িতে চলে এসেছে। বলো আমাদের গ্রামে অনেকে চলে এসেছে। দেন এখন আমরা চা পানি খাবো।
নাইনটি পার্সেন্ট ছেলেই চলে এসছে।
আর এই দোকানটায় আমরা এখন চা খাবো, ইন্তাজুলের ফেভারিট দোকান এটা।
বেসিক্যালি গাইজ আমরা এখন চা নিয়ে নিয়েছি, চা খাবো। চা কেমন
চাটা ঠিক আছে, সত্যি কথা টেস্টি আছে। গাইস চা খাচ্ছি আমরা এখন, ইন্তাজুল নিয়ে এসেছে।
টেস্ট আছে? আর এই যদি চা খেতে চাও এনার কাছে চলে আসবে, এই স্কুল, স্কুলের সেকেন্ড গেটের ঠিক অপোজিটে চায়ের দোকান, আসবে, এসে বলবে আমাদের কথা, বাস।
ইন্তাজুলের আবার দাদা হয়, এটা সম্পর্কে দাদাই হয়তো সম্পর্কে। তো দাদাই যদি কেউ আসতে চাও আসবে। এখন অনেকে আসছে না চা পানি খাওয়ার জন্য, তো এসে একবার ট্রাই করে দেখতেও পারো, চাটা ভালোই আছে, খারাপ বলবো না।
চাটা সেই লেভেলের টেস্ট আছে। চলো চা খেয়ে কথা বলছি।
আর আর এখন চা ফা খেয়ে নিই, খাওয়ার পর একটা জায়গায় যাবো, সেখানে গিয়ে তোমাদের সাথে ডিরেক্টলি কথা বলছি। আসতে যেতেই জানো না তুমি আমাকে চেপে পেলে এত জোরে যাচ্ছ ভাই, আমার হাওয়াতে আওয়াজ আসছে কি সেটাও জানি না। এই দোকানটায় আসলো, কত মিনিট লাগলো ওখান থেকে আসতে স্কুলতলা থেকে? এক minute.
A few moments later.
Guys ব্যাপারটা হয়েছে মানে তারপর থেকে আমি আর ক্যামেরা চালু করিনি, ঠিক আছে? মানে ওখানটায় যে দোকানটায় দাঁড়ালাম ওখানে স্টপ হয়ে গেছিলাম। আর এখন ইন্তাজুলকে খুব খিদে লেগেছে ভাই, পুরো খিদেতে পাগল হয়ে গেছে।
এইটা এটা
হ্যাঁ এই হোটেলটায় দাঁড়াও, এখানে একটা হোটেল আছে, এই হোটেলে দেখি কিছু নাস্তা করা যাক। গাইস ব্যাপারটা হয়েছে আমি মানে বাড়িতে খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে? এ মানে কোথায় গিয়েছিল, কোথায় গিয়েছিলে তুমি?
চা সবাইদের ঘরে গেছিলাম, কাকা বলছে
আচ্ছা এরা একটা চাষতো ভাই আছে, তাদের ঘরে গিয়েছিল। দেন এখন এই হোটেলটায় এসছে, চাউমিন খাবে, বেটাকে খিদে লেগেছে, খুব খিদে লেগেছে,
ললিপপটা খাবো তো? হুম, ললিপপটা খাবো তো?
চাউমিন নিয়েছে, বাট আমি খাবো না, আমার এইসব খেতে ভালো লাগে না। আর ও থাক। এই সত্যি সত্যি একা একা খেয়ে নিলে তুমি এত রাক্ষস?
একা একা খেয়ে নিলে, মানে একটা বন্ধু সামনে বসে আছে, ভালোবেসে এক গাল তুলে দেবে যে
পুরো খেয়ে নাও, আমার কোনো ব্যাপার, পুরো খেয়ে।
ভালোবাসা কাকে বলে? পুরো খাওয়ানোটাকে ভালোবাসা বলে না এক চামচ তুলে গালে দিলে তাকে ভালোবাসা? থাক আমি আর খাবোই নি, আমি তো বলে।
আমি দেবো তো, আমি বলার পরে আমি লোককে দিইনি।
হ্যাঁ ঠিক আছে, সেইটাই সেইটাই। যাই হোক খেয়ে নি, খাওয়ার পরে বরগাছি যাবো একটা বন্ধুকে আনতে। যাবে তোকে আনতে? সাহিল ফোন করেছিল, একটা বন্ধু আসছে, ওকে আনতে হবে। মানে তোমরা তাকে দেখেছিলে একটা ভিডিওতে, খুব ফানি টাইপের ছেলেটা। যাই হোক ও আসুক, আগের খাওয়াটা হয়ে যায়। ফোন করছে, ফোনও করছে। যাই হোক জলদি খেয়ে নাও। তো গাইস যাই হোক ফাইনালি ভাইটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভাইটা এখন মানে সুস্থ আছে, ঠিক আছে। একটু আগে রাগের মাথায় কি করে ফেলছিল, খুব খিদে লেগেছিল এন্দাজুলকে, খুব খিদে লেগেছিল ভাই সিরিয়াসলি।
খুব জোর খিদে লেগেছিল। না মেন হচ্ছে বাড়ি দিলে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় তো, ওই জন্য আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ যাই হোক খাওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বরগাছের লেভেল ক্রসিং এ, ওই বন্ধুটা আসবে বললাম, ওকে আনতে যাচ্ছি। আর ও আসলে ভাই আলাদা লেভেলেরই মজা হয়, ঠিক আছে? মজা হবে তো আসলে
আলাদাই লেভেলে।
যাই হোক এখন আছি গোঁড়েরিয়ার কাছাকাছি, এই যে গোঁড়েরিয়া। আর আজকে চাঁদ রাত বলে না এত রাস্তাঘাটে ভিড়, কালকে তো ঈদ, আজকে তোমরা ভিডিওটা দেখছো মানে কালকে ঈদের দিনকেই দেখছো। যাই হোক সবাইকে আমার তরফ থেকে আমি ঈদ মোবারক জানাতে চাই। আজকে যেহেতু দেখছো তো সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক। দোষ ঈদ মোবারক বলে দাও সবাইকে, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
তো গাইস ব্যাপারটা হয়েছে বরগাছিয়ায় এত জ্যাম ছিল, একে নিয়েছি আমি ভিডিও শুট করতেই ভুলে গিয়েছি, ঠিক আছে? তো একটু হাই করে দাও। আর একে তোমরা আমার ওই সেই নিরঞ্জনের ভিডিওটা দেখেছিলে মস্তি করতে, তাই না?
অনেক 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 দিন পর।
অনেকদিন পর ভিডিওতে আবার আসলো।
হ্যাঁ,
আবার কালকে শুরু হবে।
যাই হোক একে হ্যাঁ কালকের ভ্লগটা আলাদা হবে।
আবার কালকে।
যাই হোক এখন বাড়ি যাচ্ছে একে রাখতে, বাড়ি যাবে তো?
হ্যাঁ, বাড়ি যাবো না তখন কোথায় যাবো?
মানে অনেক ক্লান্ত নয় কাজ করে আর করে। ছেলেটা মেহনতি আছে ভাই, পুরো মানে এক মাস পর ঘরে এসছে ছেলেটা। এক মাস তো বেশি, তাই তো?
এক মাসের বেশি।
মানে অনেকদিন পর ঘরে যাচ্ছে, মানে খুশিটা আলাদা, ঘরে যে খাবে এখন। যাই হোক আমরাও বাড়ি যাচ্ছি, ইমতাজুলও বাড়ি চলে যাবে। আর তুমি আমাকে বাড়িতে রেখে দাও ইমতাজুল, আমি আর কোথায় যাবো না, আজকে সারাদিন অনেক ঘোরা হয়ে গেছে, পুরো টায়ার লাগছে আমাকে, টায়ার
আপনি নামিয়ে দিচ্ছি, হেঁটে হেঁটে চলে যাবো।
আবার বলছি হেঁটে হেঁটে চলে যাচ্ছি।
লাগছে। হেঁটে হেঁটে গাড়ি করে যখন নিয়ে আসছিলে তখন হুঁশ ছিল না যে সারু গাড়ি করে নিয়ে যাচ্ছি তোমাকে, সেই দুপুরবেলায় বের করেছো আমাকে, ভেবে দেখো তো।
হ্যাঁ এখন এখন কিছু আর করার নেই, তোমাকে লাচারে পড়েও যেতে হবে ঘরে।
ঠিক আছে বন্ধু হবে তো এরকম তারা বলছে এখন কিছু আর করার নেই, তোমাকে হেঁটে হেঁটে যেতে হবে। না বন্ধু ভালো, দেখো পুরো আমার গ্রামের রাস্তায় ঢুকিয়ে দিয়েছে। আর আমাদের এখানে মানে ঈদের জন্য আলো টালো লাগিয়েছে, টিউবলাইট লাগিয়েছে, ভালো লাগে ভাই, গ্রামে উন্নতি হচ্ছে।
যাচ্ছে যাচ্ছে।
A few moments later.
মানে গাইস ফার্স্ট টাইম যখন রিফার সাথে দেখা করেছিলাম তখনই প্রথমবার চকলেট দিয়েছিলাম, আর এখন রিফাকে চকলেট কিনে দেবো আমি এখান থেকে। ওখানে দাঁড়িয়ে আছে, ওকে বলেছে ওইদিকে মুখ করে দাঁড়া, সারপ্রাইজ আছে। তার কাছ থেকে চকলেট নিচ্ছি, একবার চকলেট নিয়েছি। রিফা ধরো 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 ধরো, ফার্স্ট টাইম তোমাকে গিফট দিলাম, কেমন লাগলো চকলেটটা নিয়ে? Thank you বললে না?
Thank you বলেছি।
বলছি তবে thank you বলছে। যাই হোক চলো বাড়ি যাবে তো? তো গাইস বাড়ি চলে যাবে আর আমিও বাড়ি চলে যাই, ঠিক আছে? একে মানে চকলেট কিনে দেওয়ার জন্য এখানটা নিয়ে আসলাম, দেন বাড়ি যাই চলো।